আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন যে জায়গাটাতে দাঁড়ানো আছি সেটা হলো বেড়াইত। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা একটা অসাধারণ একটা মসজিদ। আমি ভিতরের ফুটেজটা আপনাদেরকে দেখাবো।
এই হচ্ছে মসজিদের মাঠ, ওই যে দেখা যায় একটি কলেজ। এই যে দেখেন, আমি মসজিদের ভিতরে প্রবেশ করব। এই যে মসজিদের ভিতরে প্রবেশ করতেছি, মানে দেখতে অসাধারণ। এত বড় একটা মসজিদ আমি এর আগে দেখি নাই। শহরের ভিতরে এত বড় মসজিদ আছে কিনা সন্দেহ, যেটা এখানে আছে এই মসজিদটা। দেখেন কত বড় মসজিদ, আলহামদুলিল্লাহ। আমি এখন মসজিদের বাইরের দিকে যাব, বাইরের যে ফুটেজটা সেটা আপনাদেরকে দেখাবো। কতগুলো কাতার এই মসজিদের ভিতরে। এটা হলো মসজিদের মাঠ, সামনে দেখতে পাচ্ছেন মসজিদের মাঠ। আর ওই যে দেখা যায় একটা কলেজ, হ্যাঁ এটা একটা কলেজ। দেখেন মসজিদের মাঠ, এটা হচ্ছে মসজিদের সিঁড়ি, মানে অসাধারণ। মানে ওখান থেকে মাঠ থেকে মসজিদটা দেখতে বিউটিফুল।
বেড়াইতগুলো হয়তো অনেকে চিনবেন না, কারণ বেড়াইত হয়তো অনেকে চিনেন না। বেড়াইত হলো মূলত বাড্ডা এলাকা পড়ছে, আর বেড়াইত একদম এটা হচ্ছে লাস্ট সীমানা, বাড্ডা এলাকার লাস্ট সীমানা। এখান থেকে আর একটু গেলেই রূপগঞ্জ, একটা ব্রিজ আছে, এই ব্রিজের পরে রূপগঞ্জ। আর এটা হচ্ছে লাস্ট সীমানা, যার কারণে এই জায়গাটার নাম হচ্ছে বেড়াইত। আমার পিছনে এটা হচ্ছে মসজিদ, আর এই পিছনে হচ্ছে ভার্সিটি, একটা ভার্সিটি না সরি একটা কলেজ। আর এই হচ্ছে মসজিদ। যতটুকু দেখতে পাচ্ছেন জায়গাটা কিন্তু অরিজিনালি অসাধারণ। আমার মনটা ভরে গেছে কারণ এই জায়গাটা দেখে, মানে একদম গ্রামের যেই ফিউচারটা সেটাই কিন্তু এখানে আছে। আর মানে আপনি শহর থেকে যখন এই জায়গাটা আসবেন মনে করবেন যে একদম গ্রাম। সাঁতারকুল থেকে আপনি যদি কেউ এখানে আসতে চান তাহলে সাঁতারকুল থেকে একশো ফিটের রাস্তা ধরে একদম লাস্ট সীমানায় যখন আসবেন তখন এই এই জায়গাটা পাবেন। এটা মূলত মেইন রাস্তা না, মেইন রাস্তা থেকে হালকা একটু ভিতরে, হালকা একটু ভিতরে হাইটা যদি আসেন তাহলে হাইস গেলে পাঁচ থেকে সাত মিনিট এর বেশি লাগবে না। আমি ভিতরে গেছিলাম এখানে, এটার মাঝে আসার মূল উদ্দেশ্য হলো আমি নামাজ পড়তে আসছি। তো অজু করে যখন গেলাম শুনি যে না আজানও হয়ে গেছে, নামাজও শেষ অলরেডি। আমাদের এলাকাতে হাইস্ট সাড়ে পাঁচটায় মূলত আসরের জামাত। আমি কিন্তু অলরেডি ওদের এখানে কিন্তু আসরের নামাজ হয়ে গেছে পাঁচটাতেই, মানে আধা ঘন্টার একটা ডিফারেন্স।
তো বন্ধুরা, এই মসজিদটা দেখে তোমাদের কেমন লাগলো সেটা তোমরা কিন্তু ভিডিওর কমেন্টে জানাবে। অবশ্যই এরকম ভিডিও পেতে আমাকে আরও উৎসাহিত করবে তোমরা। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।